Good morning everybody. আজকের আড্ডায় আমি চলে এসেছি শ্রী প্রশান্ত। আমাদের শরীরের ওজন তথা মেদ বেড়ে যাওয়া, নানা ধরনের শারীরিক সমস্যা বা রোগের শিকার হওয়া, শরীরের শেপ নষ্ট হওয়া সবই নির্ভর করে ক্যালোরি, পরিপোষক উপাদান এবং খাবারের পার্থক্যের উপর। আমরা প্রয়োজনের অতিরিক্ত খেয়ে ফেলি, সবটাই যে বাড়িতে খাই তা নয়। আজকাল তুচ্ছ কারণে, তুচ্ছ অজুহাতে জমকালো খাওয়া দাওয়া, party, treat, feast, picnic, social day এত বেশি হচ্ছে যে খাওয়া দাওয়া আর কন্ট্রোলের মধ্যে থাকছে না। পুরো ব্যাপারকে ফলো করলে মনে হবে আমরা যেন পৃথিবীতে খেতেই এসেছি। শরীরের কথা, সুস্থতার কথা সবটাই ভুলতে বসেছি। প্রয়োজনের অতিরিক্ত খাওয়ার কারণে মেদ বৃদ্ধি হয়, এটা আমরা জানি, পরিণাম হয় মারাত্মক, এটাও জানি। কিন্তু কম ক্যালোরিযুক্ত খাবার একটু বেশি খেলে ততটা ক্ষতি হয় না জেনেও আমরা কিন্তু বেশি খাই। তবে পরিমাণ মাফিক খাওয়া দাওয়া বা স্বাস্থ্যকর খাওয়া দাওয়ার অর্থ ডায়েট কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা নয়, বরং খাওয়ার পদ্ধতির মধ্যে সামঞ্জস্য আনা। নিজেকে ফিট রাখার জন্য যেমন জেনে রাখা দরকার কখন খাবো, কতটা খাবো বা কীভাবে খাবো, ঠিক তেমনই যেসব খাবার আমরা খাচ্ছি তার ক্যালোরি বা খাদ্যগুণটা জেনে নেওয়াও প্রয়োজন, তবেই ঠিকঠাক খাওয়া হবে। সর্বোপরি অ্যাসিডিক তথা অম্লজাতীয় এবং অ্যালকালাইন তথা ক্ষার জাতীয় খাবারের ব্যালেন্সটাকে মেনে চলা একান্ত দরকার। দুটোর সমতা রাখাই হলো ব্যালেন্স ডায়েট। যত বেশি অ্যালকালাইন তথা ক্ষার জাতীয় খাবার বেশি খাবো, তত আমাদের রোগ ব্যাধি থেকে মুক্ত থাকব। ভেলোর, ব্যাঙ্গালোর বা চেন্নাই ছুটতে হবে না। শরীরে অম্লবিষ সঞ্চারিত হলেই কিন্তু স্বাস্থ্য বিপন্ন হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অম্ল জাতীয় খাবার কী কী একটু জেনে নেওয়া দরকার। মাছ, মাংস, ডিম, ভাত, রুটি, ডাল, এগুলো হচ্ছে অ্যাসিডিক ফুড। শাকসবজি, ফল, দুধ, দই, স্যালাড ইত্যাদি, এগুলো হচ্ছে অ্যালকালাইন। আমরা অ্যালকালাইন ফুডটা বেশি খাই বলেই ভেলোর, ব্যাঙ্গালোর, চেন্নাই ছুটতে হয়। অ্যাসিডিক ফুড কম খেয়ে যদি অ্যালকালাইন ফুডটা বেশি খাই, তাহলে আমাদের রক্তে ক্ষারত্বের মাত্রা বাড়বে। এটুকু মেনটেন করে বা ব্যালেন্স করলেই কিন্তু আমরা অনেক রোগ থেকে মুক্ত থাকব। এবারে বলি, হাইপার অ্যাসিডিটি ডায়াবেটিস ও বায়ুরোগের জন্য দায়ী, সুতরাং সেদিকে যথেষ্ট নজর দেওয়া দরকার। কোষ্ঠকাঠিন্য থেকে দেহে অম্বল জাতীয় উপসর্গ দেখা দেয়, যেটা কিনা হৃদযন্ত্রের ক্ষতি করে, যার জন্য হাই প্রেশার রোগীদের কখনো পেট ভরে খেতে নিষেধ করার পরামর্শ দেওয়া হয়। স্বাস্থ্যবিধি তথা নিয়ম মেনে চললে যেতে হবে না হাসপাতালে। এই স্বাস্থ্য কথাটি আমাদের মেনে চলা দরকার, আর মানি না বলেই এত রোগে ভুগি।
এবং উপার্জনের 1/3 প্রতি মাসে চিকিৎসা খাতে বেরিয়ে যায়। যাদের যায় তারা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। So we have to control balance diet for life time physical fitness. আজকে ফিজিক্যাল ফিটনেস, ব্যালেন্স ডায়েট বা আমাদের হই হই সোশ্যাল পার্টি ইত্যাদি এগুলো নিয়ে কিন্তু প্রাথমিক আলোচনা করলাম। পরে আবার একদিন আসবো, এই চ্যাপ্টারটা অনেক বড়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পদে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।